সেই প্যারেড গ্রাউন্ডের মাঠে এই বিন্দা তেওরির নেতৃত্বে যে বাহিনী, আরও দুটো দেশীয় বাহিনী সেখানে ছিল, ছাব্বিশ, বাষট্টি, আর একটা কি মনে করতে পারছি না, তাদেরকে প্যারেড গ্রাউন্ডে দাঁড় করিয়ে দিয়ে কামানের গোলায়
এইকাল পত্রিকার তরফ থেকে মঙ্গলবার নৈহাটি উৎসবের বইমেলা প্রাঙ্গণে আয়োজিত হলো এক সাংস্কৃতিক এবং আলোচনা সভা।
আর একটা কি মনে করতে পারছি না, তাদেরকে প্যারেড গ্রাউন্ডে দাঁড় করিয়ে দিয়ে কামানের গোলায় উড়িয়ে দেওয়া।
আসুন এই বিষয়ে আমরা জেনে নেব কি বলছেন আয়োজকেরা।
আমরা প্রত্যেক বছরই নৈহাটির এই বইমেলা মঞ্চে প্রত্যেক বছর নির্দিষ্ট দিনে আমরা একটা আলোচনা চক্রের আয়োজন করি।
আজকের এই অনুষ্ঠানে, এই সঙ্গীতানুষ্ঠানে প্রফুল্ল সেন গার্লস হাই স্কুলের ছাত্রীরা তারা বিভিন্ন রকম গানের ডালি নিয়ে আপনাদের সামনে উপস্থিত হচ্ছে।
আজকে আঞ্চলিক ইতিহাসের গুরুত্ব এই বিষয় নিয়েই মূলত আমাদের আলোচনা চক্র ছিল, সঙ্গে সম্মাননা পর্ব ছিল। এই কাল পত্রিকা চব্বিশ বছর ধরে চলছে, আপনারা সবাই জানেন, সামনের বছর পঁচিশ বছর।
সঙ্গীত আমাদের জীবনকে নানাভাবে প্রভাবিত করে।
আমরা প্রত্যেকটা অনুষ্ঠানেই কর্মবীর সম্মান প্রদান করি।
সঙ্গীত আমাদের জীবনে যে আনন্দের আবেশ ছড়িয়ে দেয়, সেটাই আমরা এখন উপভোগ করতে চলেছি আমাদের এই সঙ্গীতানুষ্ঠানের মধ্য দিয়ে।
কর্মবীর সম্মানটা মূলত জনপ্রতিনিধিদেরই দেওয়া হয়, তা বাইরেও দেওয়া হয় না তা না, মূলত জনপ্রতিনিধি যারা ভালো কাজ করছেন তাদের দেওয়া হয়। আজকে এই কালের মঞ্চ থেকে দুজন বিধায়ক, একজন এসছেন অলরেডি, বীজপুরের বিধায়ক সুবোধ অধিকারী, তাকে কর্মবীর সম্মানে ভূষিত করা হলো। পাশাপাশি বিদগ্ধ মানুষজন যারা কবি, সাহিত্যিক, বিশিষ্ট মানুষজন, ইতিহাসবিদ, তাদের আপনারা সবাই জানেন সমরেশ বসুর, সাহিত্যিক সমরেশ বসুর এবার শতবর্ষ পূর্তি, সেই তার স্মৃতিকে স্মরণ করে নৈহাটি যেমন বঙ্কিমচন্দ্রের নৈহাটি, সমরেশ বসুর নৈহাটি, কারণ এই সমরেশ বসু জন্মেছিলেন নৈহাটির মাটিতে, তাই সমরেশ বসুকে স্মরণ করে আমরা সমরেশ বসুর স্মারক সম্মাননা রেখেছিলাম চারজনকে, সেই স্মারক সম্মাননাও আমরা চার অতিথিকে দিয়েছি। সঙ্গে বিশিষ্ট আঞ্চলিক ইতিহাসবিদ কানাইপদ রায়, অধ্যাপক কানাইপদ রায়, যার তিরিশটার উপর বই রয়েছে আঞ্চলিক ইতিহাসে, তিনি আঞ্চলিক ইতিহাসের উপর বক্তব্য রেখেছেন। এবং এখন এখানকার খুব নামকরা স্কুল নৈহাটির Prafulla Sen girls high school, সেই স্কুলের ছোট ছোট মেয়েরা সঙ্গীত অনুষ্ঠান পরিচালনা করবেন।
বিধায়ক সম্মানীয় শ্রী সুবোধ অধিকারী মহাশয়।
এদিন আলোচনার পাশাপাশি ছিল সঙ্গীতানুষ্ঠান এবং মঞ্চ থেকে সম্মানিত করা হয় বিশিষ্ট অতিথিদের। আসুন দেখে নেব কি বললেন অতিথিরা।
ছিল সেই আলোচনা চক্রটি আমরা সম্পন্ন করছি।
হয়েছেন বীজপুর বিধায়ক সুবোধ অধিকারী এবং আমরা দেখতে পাচ্ছি এই বইমেলা প্রাঙ্গণে এই কাল সংবাদ সংস্থা তাদের আয়োজিত এই অনুষ্ঠানে সম্মানিত করা হলো তাকে এবং তার সাথে উপস্থিত রয়েছেন হালিশহর পৌরসভার একাধিক পার্ষদরা।
আঞ্চলিক ইতিহাসের গুরুত্ব, বক্তা শ্রী
আমরা সরাসরি প্রতিক্রিয়া নেব এই মেলায় এসে এবং এই মঞ্চে যে তাকে সম্বর্ধনা দেওয়া হলো এই বিষয়ে কি বলবেন তিনি। তাহলে এই যে মেলায় বা উপস্থিত হলেন যে নৈহাটি উৎসব দীর্ঘদিন ধরে চলে এই উৎসব এবং বিভিন্ন রকমের কর্মকাণ্ড চলে, তাদের কি প্রতিক্রিয়া দেবে এই নিয়ে?
আমাদের বিধায়ক মহাশয় হালিশহর কাঁচরাপাড়া এই জেলাগুলো বলতে গেলে দীর্ঘ রাজনৈতিক কাজ করেছে সেই জেলাগুলোকে নিয়ে। শুধু একটি প্রসঙ্গ বলি, ওই যে পলতা যেখানে অধিবেশন হয়েছিল পশ্চিমবঙ্গ ইতিহাস সংসদে, ওখানে যে সঞ্চালক আমাকে বলছেন অ্যাক্টিভিস্ট।
দেখুন, আমাদের পৃথিবীর মধ্যে যদি বলেন বুক ফেয়ার বা ভারতবর্ষের মধ্যে যদি বলেন, একমাত্র পশ্চিমবাংলায় বই মেলা হয়, বইয়ের বুক ফেয়ার।
কেন সেইটা হালিশহরকে কেন্দ্র করে আমি দুটো ঘটনা এমন আপনাদের বলবো যেটা এখনো পর্যন্ত যারা বিশ্ববিদ্যালয়ে ইতিহাস নিয়ে পড়াশোনা করেছেন, কলেজে পড়াশোনা করেছেন, ছোটদের কথা ছেড়েই দিলাম, যেটা ইতিহাসে প্রথম স্থান পাওয়া উচিত ছিল, যেটা ভারতবর্ষের মুক্তি সংগ্রামে প্রথম আসা উচিত ছিল, সেইটা এখন অন্ধকারে ডুবে রয়েছে।
তো সেইখানে দাঁড়িয়ে এইকাল সময়ের যে কর্ণধার শোভন রয়েছে আর শ্বেতা রয়েছে, সকলকে আমার অভিনন্দন শুভেচ্ছা রয়েছে। তারা একটা বইমেলা প্রাঙ্গণে একটা সুন্দর তারা একটা মঞ্চ করে আঞ্চলিক যে ঐতিহাসিক ইতিহাস সেটা অনেক মানুষের জানা নেই, সেই কালচারাল ব্যবস্থাটা করেছেন।
এইটাকে নিয়ে আমি কি কাজ করেছি সেটা অবশ্যই আপনারা শুনবেন এবং ভবিষ্যতে প্রজন্ম উপকৃত হবেন।
অনেক বহু মানুষ রয়েছেন, বহু শিক্ষক শিক্ষিকা রয়েছেন, অনেক ছেলেমেয়েরা রয়েছে যারা স্টুডেন্ট, তারা নিজেদের এলাকা সম্বন্ধে অনেকে জানতে পারবেন।
যারা ইতিহাসের ছাত্র তারাও। হালি শহরের চারটি শিব মন্দির আছে,
তাই এই কাল সময়কে আমার অভিনন্দন শুভেচ্ছা রইল। তারা আগামী দিনে আরো ভালো মানুষের কাছে নির্ভীক কণ্ঠে আসল মানুষের যে কণ্ঠ তারা তুলে ধরবে তাদের পত্রিকায়।
এটা আমাদের স্টেট আর্কিওলজি নিয়েছিল বহু আগে। আমি যখন হালি শহরে যাই দেখি পুরো জঙ্গলে ঢাকা, জঙ্গল সরিয়ে দেখি ওই স্টেট আর্কিওলজি প্রায় বছর তিরিশেক আগে বেরিয়ে আসছে।
এই যে পত্রিকা, মানে সমাজ সংবাদ সংস্থা যেভাবে সম্প্রচার পেয়েছে বর্তমানে, এবং তাতে আমরা দেখছি কোথাও যেন এই পত্র পত্রিকা যেগুলো সেগুলো কিন্তু কোনো রকম সাপোর্ট পাচ্ছে না তারা।
তিনটে একটা শিব মন্দিরের কিছু টেরাকোটার কাজ রয়েছে, এগুলো ছিল, এখন কয়েকটি আছে।
এদেরকে বাঁচিয়ে রাখার জন্য কি ভাবছেন আপনারা?
আমার কাছে প্রায় প্রত্যেকটি টেরাকোটায় ছবি তোলা আছে বহু আগে।
অ্যাকচুয়ালি ব্যাপার হচ্ছে আমরা মানুষ হচ্ছি টেকনোলজির অভ্যাসে দশ।
পশ্চিমবঙ্গে এরকম টেরাকোটার কাজ কোথাও আছে কিনা আমার দ্বিধা আছে, কিন্তু তার অবস্থা একেবারে শ্মশান পুরো।
আগে যখন পালকি চলতো তো মানুষ পালকিতে যেত, তারপরে ঘোড়া গাড়িতে যেত। যখন পেপার তৈরি হয়েছে, যখন নিউজ পেপার মানুষ নিউজ পেপারে যেত, তো আজকে ডিজিটাল যুগ হয়ে গেছে, সোশ্যাল মিডিয়া যুগে এখন মানুষ আর বই দিকে যাচ্ছে না, ডিজিটালে নিউজ পেয়ে যাচ্ছে, খবর পেয়ে যাচ্ছে।
তা আমার খুব খারাপ লেগেছিল। আমি এলাকার কিছু মানুষকে নিয়ে তখন সমস্ত ইতিহাস ছিল করি। তারপরে এশিয়ান এজ বলে একটা পত্রিকা বেরোতো, আমার একটা সংবাদ তারা ছাপিয়েছিল কিনে যে আমার নাম করে তিনি এবার ওই হালি শহরে অনশনে বসছে।
এই জন্য লেখা যে বই পড়ার যে আগ্রহটা সেটা অনেকটা এই কারণটাই কমছে। যেদিকে মানুষ ফাস্ট হচ্ছে আর এদিকে আমাদের যে সাংস্কৃতিক সেটা পিছিয়ে পড়ছে।
জানি না কিছুদিন পরে সেই কাজকর্ম হলো, যে কাজগুলো হয়েছে এলাকাটাকে বাঁচানো সম্ভব নয়, কিছু দেখেছি, তার স্মৃতিগুলো আমার কাছে রয়ে গেছে।
এটা সময়ের সাথে সাথে এটা মানুষ মানিয়ে নেয়। আমার মনে হয় আবার মানুষ তার অনেক মানুষ আছে যারা এখনো পড়তে বা পড়াতে ভালোবাসে বলেই আজকে আমাদের পশ্চিমবাংলায় সেই বইমেলাগুলো হয়, তার মধ্যে
এখন কিছুদিন আগে আমি খবর নিয়েছি, সব সেগুলো জঙ্গল ছিল, যে আমাদের পড়ুয়ারা যেখানে থাকেন
যেটা করছে, আমাকে একটা
নৈহাটি অন্যতম।
আঞ্চলিক ইতিহাসের উপরে তারা যে প্রকাশ আজ তুলে ধরলো, কি বলবেন এ নিয়ে?
কবিতা বলতে বলা হয়েছে, আমি সেই জন্য বিশেষ কিছু আর বলছি না। আমি একটা ছোট্ট কবিতা বলে
প্রথমেই এখানে আমি সম্বর্ধিত হলাম, তার আমি যোগ্য কিনা আমি জানি না।
অনুষ্ঠানের সাতটা আমার কবিতা কোথায় চলেছি আমরা, ছোটবেলার সেদিনগুলি আর কি ফিরে পাবো?
তবে এইকাল পত্রিকার আজকে আঞ্চলিক ইতিহাসের গুরুত্ব, যেমন নৈহাটিতে যে মনীষীগুলো জন্মেছে সেগুলো আঞ্চলিক ইতিহাসের মধ্যেই পড়ে।
বাবার স্নেহ মায়ের আদর লাগতো কত ভালো।
যেমন আমাদের বীজপুরের বিধায়ক বলছিলেন হালিশহরে যারা মনীষীরা জন্মেছিলেন, তিনি তার কথাগুলো বলছেন, সেগুলো আঞ্চলিক ইতিহাসের মধ্যেই পড়ে।
ছোটবেলার বন্ধু তারা, সুখ দুঃখের সাথী তারা, সহজ সরল নম্র তারা, ভালোবাসায় ভরা।
আমি শুধু একটাই কথা বলবো, এরকম একটা ছোট পত্রিকা আজকে চব্বিশ বছর ধরে কন্টিনিউয়াসলি প্রকাশিত হচ্ছে, নিশ্চিতভাবে এরা অত্যন্ত আন্তরিকতার সাথে কাজটা করে বলেই আজকে চব্বিশ বছর ধরে কিন্তু তারাই পত্রিকাটাকে প্রকাশিত করছে, মাঝপথে কোনো প্রতিবন্ধকতা আসেনি।
আজকে যাদের বন্ধু ভাবি মনের মাঝে যতই রাখি, কোথায় যেন আলগা বাঁধন খাপ ছাড়াতে ভরা। স্বার্থ ছাড়া কেউ না আপন, নাকি ভালোবাসা। বন্ধুত্বের হিসাবটা যেন শুধুই ভুলে পড়া। সবাই কেবল ছুটছে এখন পয়সা কোথায় হবে, পয়সা হলে দুনিয়াটাকে কিনতে পারা যাবে।
যেমনভাবে আপনারাও আপনাদের মিডিয়াটাকে এইভাবে চালিয়ে যাচ্ছেন, আমাদের একটাই বক্তব্য, ইলেকট্রনিক্স মিডিয়া হোক, পত্রিকা হোক, সমাজের যে সুবিধা অসুবিধাগুলো আছে, যেগুলো মানুষের অনেক সময় অনেক অলক্ষ্যে চলে যায়, সেগুলোকে যদি সঠিকভাবে তুলে ধরা যায়, আমার মনে হয় পত্রিকা বলুন, মিডিয়া বলুন, সেগুলো আগামী দিনেও সচল থাকবে।
সবাই আমরা ব্যস্ত কেন, সময় নেই তো হাতে, যেমন তেমন করে এখন আগিয়ে যেতে হবে। উঠতে হবে ওপরে আরো যতটা পারা যায়, থাকলে পিঠে সবার ছোট ছাগলে মুখে খায়। স্নেহ বলো মায়া বলো কিনতে পায়, অন্তরের ভালোবাসা কজনাই বা পায়।
তো নিশ্চিতভাবে আজকে যে এই কাল আমাকে
কোথায় চলেছি
যাব ভাবছি না গো মোটে।
সম্মান জানালো, এই যে আমি এইকালের পরিবারের সকলকে আমার পক্ষ থেকে কৃতজ্ঞতা জ্ঞাপন করি।
গ্রাম গিয়েছে শহর হয়েছে, হয়েছে কত উন্নতি।
ব্যুরো রিপোর্ট, চব্বিশ ঘন্টা লাইভ।
ডিজিটাল ক্লাসরুমে অডিও ভিজুয়াল পদ্ধতিতে খেলাধুলা, গল্প, কবিতা, নাচ, গানের মাধ্যমে আপনার শিশুর মনের সফল বিকাশ ঘটাতে Naihati Mothers Lab co education English medium school, seven oblique B, Bijoynagar, Naihati.